আমরা সবাই জানি ভারতের বাঁধ খুলে দেওয়ার কারণে বাংলার বহু মানুষ বন্যাক্রান্ত হয়েছে। সেই বন্যাক্রান্তদের পাশে দাঁড়াতে বাংলার বহু মানুষ সেখানে হাত বাড়াচ্ছেন। টিএসসিতে ছাত্ররা সাধারণ মানুষদের কাছ থেকে নগদ টাকা এবং শুকনো খাবার বন্যাক্রান্তদের জন্য কালেকশন করছেন। সেখানে দেখা যায় ছোট থেকে ছোট, বড় থেকে বড় প্রত্যেকেই যে যা কিছু পারে সবকিছু নিয়ে এসেছে। আমরা অনেকেই দেখেছি ছোট ছোট বাচ্চারা তাদের প্লাস্টিক ব্যাংকে জমানো টাকা বন্যাক্রান্ত মানুষদের পাশে দাঁড়াতে নিয়ে এসেছে। কেউ বলছে, আমি এই টাকা জমিয়ে হজ করার ইচ্ছা ছিল, কিন্তু বন্যাক্রান্ত মানুষদের জন্য আমি এই টাকা দিয়ে দিলাম, কারণ আমার হজের চাইতে তাদের প্রাণ অনেক বড়। কেউ বলছে, আমার এই টাকা জমিয়ে একটি সাইকেল কেনার ইচ্ছা ছিল, কিন্তু বন্যাক্রান্ত মানুষদের মুখ দেখে আমি এই টাকা আর ঘরে রাখতে পারলাম না, তাই আমি নিয়ে এসেছি। ছোট ছোট মানুষদের মুখে এমন কথা শুনে বাংলার মানুষ প্রশংসায় উৎফুল্ল হয়ে উঠছে। কিন্তু সেখানে দেখা যায় একটি ভিন্ন রূপ। দুটি বাচ্চা দুটি ব্যাগ হাতে করে নিয়ে এসেছে। ছাত্ররা তাদেরকে জিজ্ঞেস করলো, তোমাদের ব্যাগে কি আছে? তারা বলল, আমাদের ব্যাগে খেলনা আছে। একথা শুনে সবাই অবাক। সবাই জিজ্ঞেস করলো, এই খেলনা তোমরা কেন আনছো? তারা বলছে, সেখানে অনেক শিশু আছে যারা তাদের ঘর বাড়ির সাথে সাথে তাদের অনেক খেলনাও হারিয়েছে। আমরা দুজন তাদেরকে এই খেলনাগুলো গিফট করতে চাই, যাতে তারা তাদের সময়কে সুন্দরভাবে উপভোগ করতে পারে। আসলে এখানে বিষয়টা হচ্ছে, যেখানে ছোট থেকে ছোট, বড় থেকে বড় প্রত্যেকেই মানুষদের পাশে দাঁড়াচ্ছেন, সেখানে এই ছোট বাচ্চা দুটোরও মনে খুব ইচ্ছে হয়েছে মানুষদের পাশে দাঁড়ানো, কিন্তু তাদের হাতে তেমন টাকা ছিল না যে মানুষদের পাশে দাঁড়াবে। তাই যা ছিল তা দিয়েই মানুষদের পাশে দাঁড়িয়েছে। আসলে এটা দেখে বাংলার মানুষ অনেক গর্ব করছে, কারণ তারা তো এরকম একটা বাংলাই চেয়েছিল। আশা করি ওদের কারণে এই বাংলা ভবিষ্যতে আরো এগিয়ে যাবে। ধন্যবাদ।